বন্ধুরা, আজকে একটা শুক্তোর রেসিপি দেখালাম, যেটা নাকি পোস্ত ছাড়া তৈরি হয়েছে আর অসম্ভব সুন্দর স্বাদের হয়েছে। তো সেইটা কিভাবে বানালাম তোমাদের দেখাতে থাকবো, তোমরা ভিডিওটা না টেনে দেখতে থাকো। আর যারা দেখা শুরু করলে একটা লাইক দিয়ে দেখো, আর লাস্টে একটা কমেন্ট অবশ্যই করো। নমস্কার জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। আর আজকে তোমরা থাম্বনেল দেখে প্রথমের অংশ দেখে বুঝতেই পেরেছো আজকে আমি শুক্তো রান্না করছি। তো শুক্তো রান্না করার জন্য সবজিগুলো কেটে কুটে নিয়েছি, বড়ির প্যাকেট নিয়ে নিয়েছি। আর এখানে আজকে আমাদের রান্না হচ্ছে, ছেলে দুটো সজনে ফুল গুঁড়িয়ে এনেছে, তো ওই কটা ফুলে আর কি হবে, আলু দিয়ে একটু ভেজে নেব, সেটাও তোমাদের আমি একটু দেখিয়ে নিলাম। আর মানে শুক্তোয় যা যা মশলা লাগে, যা যা সবজি লাগে সমস্ত কিছু জোগাড় করা হয়ে গেছে। আর এবারে কড়াইয়ের মধ্যে আমি তেলটা দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে পরস্পর কাজ সেরে নেব। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখা শুরু করলে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। আর প্লিজ ভিডিওটা তোমরা না টেনে দেখো আর আমার সাথে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা, তোমরা সবাই সুস্থ আছো আশা করি, ভালো আছো। আর আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, তোমাদের অসম্ভব মানে সুন্দর লাগবে ভিডিওটা। আর শুক্তো রান্নাটা আমি করছি আজকে একদম সহজভাবে, আর দিচ্ছি না একটুও পোস্ত, কেননা বাড়িতে পোস্ত ছিল না। তো দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে প্রথমে তেল দিয়ে দিলাম। তোমরা দেখতেই পেলে যে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, কিন্তু খুব অল্প তেল দিয়েছি। যতটা সম্ভব কম তেলে আমি রান্না করে তোমাদের দেখাবো। বড়িগুলো অল্প তেলে লাল লাল করে ভেজে নিয়েছি। এটা ছিল বিউলির ডালের বড়ি। তো বিউলির ডালের বড়িটা লাল লাল করে ভেজে নিয়ে ওই কড়ার মধ্যেই আরও একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে উচ্ছেটা ভেজে নেব। তো উচ্ছেটা ভাজা হয়ে ভাজার সময় অল্প একটু নুন দিয়ে নেব। আর এখানে দেখো মশলা করার জন্য আদা, জিরে, ধনে সমস্ত কিছু নিয়ে রেখে দিয়েছি। আর যেহেতু আমার কাছে পোস্ত ছিল না, তার জন্য কাঁচা বাদাম কিছুটা ভিজিয়ে রেখেছিলাম, এইভাবে খোসা ছাড়িয়ে নেব। তো খোসা ছাড়িয়ে নিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়ে আর চলেও এসেছি তোমাদের কাছে। আর এদিকে দেখো আমার উচ্ছেটা ভাজা ভাজা হয়ে গেছে, মানে উচ্ছেটা ভাজতে একটু টাইম লেগেছে, তো তার জন্য মশলাটাও করা হয়ে গেছে। তো উচ্ছেটা আমি এখন একটু তুলে নেব। আর উচ্ছেটা ভাজার সময় তোমাদের বলেই দিয়েছি যে একটু নুন দিয়ে নেবে। তো দেখো উচ্ছে ভাজার তেলেতেই আরও একটু তেল দিয়ে নিচ্ছি। শুক্তোটা একটু আনাজগুলো ভাজার জন্য একটু তেল দিতে হচ্ছে বই কি।
কেননা না হলে সবজিগুলো কিভাবে ভাজবো বলো, আর মানে না হলে সুন্দর হবে না। তো যাই হোক, যতটা সম্ভব কম তেলে তোমরা করার চেষ্টা করবে। আর দেখো এইভাবে তেলের মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, কেননা খুব ভালো করে ভাজতে হবে, না হলে তো হচ্ছে অতটা টেস্ট হবে না। তো দেখো আলুটা ভেজে লাল লাল করে ভাজাও হয়ে গেছে। আর আমি এখন কি করছি, আলুটা থালার মধ্যে তুলেও নিচ্ছি। আলু তোলার পরে এরপর সমস্ত সবজিগুলো আবার ওই তেলের মধ্যে আমি পরস্পর এক এক করে ভেজে নেব। যেমন ধরো আমি কাঁচকলাটা দিয়ে নিলাম, শুক্তোর মধ্যে যা যা লাগে সব কিছু সবজিই আছে আমার। তো কাঁচকলাটা দিয়ে ভালো মতো ভেজে ভুজে নিচ্ছি। আর এরপর পরস্পর দেখো একে একে সমস্ত সবজিগুলো দিতে থাকবো। তো আমি দেখো তোমাদের সঙ্গে একটু বকবক করছিলাম, কিন্তু কড়াইয়ের আওয়াজটা এত জোরে আসছিল যে কথাগুলো একদম বাজে শুনতে লাগছিল। তো তার জন্য দেখো তোমাদের একটু মানে বুঝতে অসুবিধা হবে যে আমি কি বলছিলাম। তো যাই হোক, তখন কি বলেছিলাম আমার মনেও নেই, আর আমি তো পরে ভয়েস দিচ্ছি, তো তার জন্য দেখো পরেই কথা বলছি। তো দেখো পরস্পর এক এক করে সবজিগুলো দিয়ে নিচ্ছি। বন্ধুরা এই ঠিক এইভাবে করবে, করলে খুব সুন্দর লাগবে। আর পোস্ত না থাকলেও বাড়িতে কোনো চিন্তা নেই, ওই বাদাম আর চালমগজ বাটা পোস্তর বদলে দিলে মানে একটুও টেস্ট অন্য হয় না, বরং আরও সুন্দর হয়। তো তোমরা এইভাবেই করে দেখো, বেশ ভালো লাগবে বন্ধুরা। আর এখন যারা দেখছো এখনও লাইক দাওনি মানে ভিডিওটায়, প্লিজ একটা লাইক দিয়ে দাও, কেননা তোমরা লাইক দিতে ভুলে যাও, তো তার জন্যই বারবার বলা যে একটা লাইক অবশ্যই দিয়ে দাও। আর রোজকার যে বন্ধুরা আমার দেখে ভিডিও কমেন্ট করে তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ। আর দেখো আলুটা তো তুলে রেখেছি, আগেই বললাম, পরস্পর দেখো সবজিগুলোও আমি ভেজে তুলে নিচ্ছি, কেননা কাঁচকলাটা দেওয়ার পর পরস্পর সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছিলাম, তো সবজিগুলো বেশ ভাজাও হয়ে গেছে। তোমাদের সেটাই একবার দেখিয়ে নিচ্ছিলাম যে সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে দেখো কড়াইয়ের তেলের মধ্যে আমি বেগুনটাও একটু ভাজিনি আগে, তো বেগুনটাও ভেজে নেব। তো আমার বলতে একটু অসুবিধা হচ্ছে, কেননা যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি, তখন বললে না বেশ সুন্দর হয়, কিন্তু বলেও ছিলাম, আর এত কড়াইয়ের আওয়াজ যে মানে কথাগুলো একদম বাজে লাগছিল।
তো দেখো সমস্ত ভাজা ভুজা হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে দেখো আবার একটু পরিষ্কার তেল দিয়ে নিলাম। ওগুলো সব সবজি ভাজা ছিল তো একটু মানে কালো তেল হয়ে গিয়েছিল, তো তার জন্য দেখো পরিষ্কার তেল দিয়ে দিলাম। আর এখানে দেখো ফোড়নের জন্য নিয়ে নিয়েছি কি একটি তেজপাতা আর পাঁচ ফোড়ন। তো বেশি কিছু দিচ্ছি না, ওতেই সুন্দর লাগবে। তো দেখো তেজপাতা আর পাঁচ ফোড়নটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর মশলা কষানোর সময় কিন্তু আমি বেশি তেল দিইনি, তার কারণটা হচ্ছে সবজিগুলো একদম ভালো করে তেলের মধ্যে দিয়ে ভাজা ছিল, তাই জন্য দেখো অল্প তেলেতেই মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা দিয়ে দিচ্ছি, তোমাদের আগেই দেখিয়েছি যে কি কি মশলা দিয়েছি। তোমরা যারা দেখোনি টেনে দেখছো তারা আরেকবার দেখে নাও কি কি মশলা দিয়েছি। তো যাই হোক মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে কাষিয়ে নেওয়ার পর আর তারপরে আমি সবজিগুলো দেব। তো মশলাটা যখন কষাচ্ছি আমি হলুদটা দিইনি, অল্প একটু কষানো হয়ে যাবার পর আর সামান্য একটু হলুদ দিচ্ছি। শুক্তোটা সাধারণত হলুদ কম দেওয়াই হয়, কেননা একটু সাদা সাদা দেখতে হয়, খুব সাদাটা আবার আমার ভালো লাগে না, তার জন্য একটু হলুদ দিই। আর দেখো মশলার বাটিটা ধুয়ে আরও একটু জল দিয়ে দিলাম, মশলাটা যখন কষানো প্রায় হয়ে এসেছে। তো দেখো এবার কষিয়ে নিয়ে এর মধ্যে আমি কিন্তু জল দিয়ে দেব। আমার একটু গরম জল করা আছে, আমি গরম জলটাই ব্যবহার করব। তো আরও একটু গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটে ওঠার পর দেখো সবজিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। সবজিগুলো দিয়ে তোমরা যেরকম অবস্থায় রাখবে সেরকম অনুযায়ী জল দেবে, কেননা অনেকে একটু ভাত দিয়ে মেখে খাওয়ার জন্যে ঝোল ঝোল করে, অনেকে শুকনো শুকনো করে। তো তোমরা মনে করবে যেরকম মানে তোমাদের পছন্দ সেরকম জলটা দেবে। আর দেখো ডাঁটাটা কিন্তু আমি ভাজি না, কোনো তরকারিতেই ডাঁটাটা আমি ভাজি না, ডাঁটাটা আমি কাঁচাই দিই। তার কারণ হচ্ছে কাঁচা ডাঁটাটা যখন তরকারির মধ্যে ফোটে তার টেস্টটা আরও সুন্দর হয়। আর ডাঁটাটা ভেজে দিলে অতটাও টেস্ট আসে না, কাঁচা ডাঁটাটা দিলে বেশি টেস্ট আসে। তো দেখো এবারে এর মধ্যে একটু নুন দিয়ে দেব। অনেক সময় অনেক ভিডিওয় অনেকে কমেন্ট করে দেখেছি পরিমাণ মতো নুন মানে কতটা নুন। তো আমি বলতে চাই তোমরা চেখে দিও যারা একদম পারবে না, কেননা পরিমাণ না বললে সবার জিভের টেস্ট সমান হয় না। তো দেখো আমার ঢাকা চাপা দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ফুটে গেছে, মানে সিদ্ধ হওয়ার আগের মুহূর্ত এসে গেছে, তখন আমি বড়িগুলো দিয়ে দিয়েছি, কেননা দোকানের কেনা বড়ি তো এগুলো একটু ফুটতে টাইম লাগে, তো তার জন্য আরও একটু আগে দিয়ে দিলাম বড়িগুলো। বড়িগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ফোটার পর তারপরে আমি এবারে কিন্তু একটু নাড়ুচাড়ু করে দিয়ে আর উচ্ছেগুলো এর ওপর দিয়ে দেব। উচ্ছেটা আগে দিইনি, তার কারণ হলো উচ্ছেটা থেকে অনেক বেশি তিতো বেরিয়ে আসবে, তো তার কারণে নামানোর একটু আগে আমি উচ্ছেটা দিচ্ছি। আর এক ফুট ফুটে গেলেই নামিয়ে নেব, কেননা উচ্ছেটা আগে দিলে অনেক বেশি তেতো হয়, তখন আর তাহলে আমার ছেলে খেতে পারবে না, আর আমরাও আমরা মানে আমিও খেতে পারবো না। তো উচ্ছেটা লাস্টেই দেয়া হয়। আর এখানে দেখো একটু দুধ গুলিয়ে রেখে দিয়েছি, এটা হচ্ছে গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছি। তো দেখো উচ্ছেটা দেওয়ার পর মিনিট তিন চারেক ফুটানো হয়ে গেছে। মিনিট তিন চারেক ফোটানোর পর আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। গ্যাসটা এবারে আমি ধীরে ধীরে বন্ধ করে দেব। তো ঘিটা দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার পর দেখো আমি চামচটায় লেগে আছে, তো তার জন্য দেখো একটু গুলিয়ে নিচ্ছি। আর ঘি দেওয়ার পর এবারে গ্যাসটা বন্ধ, দুধটা দিয়েই গ্যাসটা বন্ধ করে দেব, কেননা আর আমার দেওয়ার দরকার নেই। হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, ঘিটা দেওয়ার আগে কিন্তু আমি একটু সর্ষে বাটা দিয়েছিলাম। সর্ষে বাটা দিয়ে একটু ফুটিয়েছি, মানে ওই উচ্ছেটা দেওয়ার পর সর্ষে বাটা দিয়েছি। তো ওটা তো আমার দেখানো হয়নি, মানে ভিডিওটা তোলা হয়নি। তো যাই হোক, বা কোনো কারণে কেটে গেছে, যাই হোক হবে। তো দেখো এই রকম অবস্থায় আমি এখন শুক্তোটা নামিয়ে নিচ্ছি। তো শুক্তোটা নামিয়ে নিয়ে ঢেলে আমি একটা মশলা দেব। তো মশলাটা হচ্ছে একটা ভাজা মশলা, যেমন ধরো পাঁচ ফোড়নটা ভেজে আমি ওর মধ্যে দেব। আর পাঁচ ফোড়ন তোমরা যদি না ভেজে দিতে চাও, একটু মেথি ভেজে দিলে খুব সুন্দর শুক্তোয় মানে গন্ধটা আসে। তো আমার শুক্তো রান্নাটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে, আর পাশে থাকবে, সাথে থাকবে। তো যাই হোক, দেখো আমি এখন মশলাটা দিয়ে দিচ্ছি শুক্তোর ওপরে। তো এইভাবেই শুক্তোটা পুরো রান্না করবে, তাহলেই সুন্দর লাগবে, আমি আগেই বললাম। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। টাটা।